বিশ্বের 30টা দেশ থেকে স্টুডেন্টরা ছিল, আমিও তার মধ্যে একজন ছিলাম। আমরা কার্জন, তারপরে টিএসসি, যে কোনো জায়গায় বসে আমরা ইংলিশ ডিপার্টমেন্টের পয়েমস পড়তাম, স্টোরিজ পড়তাম।
ডিসকাস। আচ্ছা,
After like fifth or six semester I become the first position holder.
প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট রিভিউয়ের আরও একটি সেগমেন্টে। এই সাবজেক্ট রিভিউ করার পারপাসটা আমাদের হচ্ছে, তোমরা যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দাও কিংবা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার আগে তোমরা যখন ইন্টারমিডিয়েটে থাকো, তখন কিন্তু তোমরা অনেক হেজিটেশনে থাকো যে এক্স্যাক্টলি কোন ডিপার্টমেন্টটা আমি চুজ করবো, কোন ডিপার্টমেন্টে পড়লে আমার ক্যারিয়ার অপরচুনিটিস ভালো হবে, ডিপার্টমেন্টে আসলে কি পড়ানো হয়, এটা সোশ্যাল সায়েন্স হোক কিংবা আর্টস হোক কিংবা সায়েন্সের হোক, প্রত্যেকটা ডিপার্টমেন্ট নিয়েই শিক্ষার্থীদের সম্যক ধারণা থাকে না। তো আজকে আমরা তারই ধারাবাহিকতায় সাবজেক্ট রিভিউয়ের আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট অর্থাৎ এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ও আছে একটা কমন সাবজেক্ট, সেটা হচ্ছে ইংরেজি, এবং বাংলাদেশে অনেক পপুলার। সো এই ইংরেজির আমরা আজকে সাবজেক্ট রিভিউ করব এবং আমাদের সাথে আছে জারিন রাইসা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের সাবেক মেধাবী শিক্ষার্থী এবং এখন ইউআইইউ শিক্ষক হিসাবে সে কর্মরত আছে। তো রাইসার কাছে আমরা আজকে ইনডেপথ রিভিউ নিব যে আসলে ইংরেজি ডিপার্টমেন্টে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিংবা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কি পড়ানো হয় এবং এটার ক্যারিয়ার অপরচুনিটিস কতটুকু এবং এখান থেকে আসলে কতটুকু শেখা যায়, কেন তুমি ইংলিশ ডিপার্টমেন্টে পড়বে। তো রাইসা, আমাদের এপিসোডে তোমাদেরকে স্বাগতম।
ধন্যবাদ।
আমাদের প্রথম প্রশ্ন তোমার কাছে হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ তো প্রথম পছন্দের একটা বিভাগ বলা যায় শিক্ষার্থীদের, অর্থাৎ ভর্তি পরীক্ষার প্রথম দিকে না থাকলে কিন্তু ইংরেজি পাওয়া যায় না, এবং আমরা জানি যে তুমি ভর্তি পরীক্ষায় একটা মেধাস্থান অর্জন করেছিলে, তো সেই মেধাস্থান অর্জনের পেছনের গল্পটা যদি আমাদের বলতে।
হুম। আমার হচ্ছে ভর্তি পরীক্ষাতে আমি 17-18 সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে ভর্তি হয়েছিলাম। আমার পজিশন ছিল হচ্ছে 17তম। আমার যেটা ছিল, যেটা হচ্ছে যেটা তুমি বললে যে যখন মেধা তালিকার শীর্ষে থাকে তখন কিন্তু অনেকগুলো অপশনস খোলা থাকে যে তুমি হচ্ছে কোন ডিপার্টমেন্টে ল নেওয়া যায়, ইকোনমিক্স নেওয়া যায়, তো ইংলিশেই কেন, এটা একটা কমন কোয়েশ্চেন ছিল।
অপশনস থাকে, চাইলে ল নেওয়া যায়, ইকোনমিক্স নেওয়া যায়, ছিল।
তো এটা বলবো লাইক দুইটা বিষয় ফ্যাক্টরস কাজ করেছে আমার ক্ষেত্রে। প্রথম যেটা সেটা হচ্ছে আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ যে টিচিং, এটার সাথে 2016 থেকে আমি যুক্ত ছিলাম।
ছিল
আমি হচ্ছে 2015 সালে ইউএসএতে ছিলাম। এটা একটা হচ্ছে প্রোগ্রাম ছিল workshop for youth leaders in English teaching. তো সেখানে হচ্ছে আমি বিশ্বের 30টা দেশ থেকে স্টুডেন্টরা ছিল, আমিও তার মধ্যে একজন ছিলাম। এবং সেখানে আমাদেরকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিংয়ের ওপরে হচ্ছে আমাদের কর্মশালা ছিল, যেটাকে আমরা ওয়ার্কশপ বলি।
ওয়ার্কশপ বলি।
তো এরপর যখন আমি দেশে ব্যাক করে আবার অ্যাডমিশন টেস্টে আমি হচ্ছে হ্যাঁ গিয়েছিলাম।
তখন তুমি কলেজের স্টুডেন্ট যখন গিয়েছ,
এরপর যখন আমি হচ্ছে এটা করি, তো তখন যেহেতু আমার একটা এক্সপিরিয়েন্স ছিল ব্যাকগ্রাউন্ড যে ইংলিশের, তখন ভাবলাম যে হয়তো বা একটা ভালো হবে। বাট তারপরেও আমি অনেকটা কনফিউজড ছিলাম, যেটা সত্যি কথা। বাট তখন আমার যে প্যারেন্টস, তো আমার বাবা বললো যে তোমাকে ল অথবা ইংলিশের মধ্যে চুজ করতে হবে। বাট আমার কাছে ল এর চেয়ে ইংলিশে বেশি প্যাশনেট মনে হয়েছে, because law is also a very good subject, I know, but আমার কাছে এটা একটু মানে বাধা ধরা, মানে থিওরিটিক্যাল তখন মনে হয়েছিল, যেটা আমি প্র্যাকটিক্যাল ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিং এর সঙ্গে যুক্ত এক বছর ধরে, আইডিয়া ছিল, প্যাশন ছিল।
যুক্ত ছিল অলরেডি, তোমার একটা আইডিয়া ছিল এটা নিয়ে, একটা প্যাশন ছিল।
সো সেই ক্ষেত্রে বাবা আমাকে দুইটা অপশন দিয়েছিল, তুমি আইদার ল অথবা ইংলিশ নিবে। তখন আমার প্যাশন থেকে আমি পরে ইংলিশে চলে আসি।
আচ্ছা, ইংলিশ ডিপার্টমেন্টে আসার পরে দেখা যায় যে অনেকেরই যে স্বপ্ন নিয়ে তারা আসে সেটার সঙ্গে বাস্তবতা অনেক সময় মিলে না, এবং আমরা দেখি যে বিপুল পরিমাণ স্টুডেন্ট তারা কিন্তু রিঅ্যাডও নিয়ে ফেলে, অনেক সময় দেখা যায় বা রেজাল্ট খারাপ হয়ে যায়।
হুম।
তো প্রথম বর্ষ থেকে আসলে কতটুকু সিরিয়াস পড়াশোনা করা আসলে যৌক্তিক? কারণ প্রথম বর্ষে আমরা দেখি যে অনেকেই ফার্স্ট ইয়ারে আসছে একটু চিল করবো, এরকম একটা টেন্ডেন্সি সবার থাকে। তো কতটুকু পড়লে আসলে ট্র্যাকে সবসময় থাকা পসিবল? এবং আরেকটা সম্পূরক প্রশ্ন, কেউ যদি পিছিয়ে যায় রিকভার করা কি আদৌ পসিবল কিনা?
আমার মনে হয় I'll be good fit for this question, কারণ আমার নিজের জীবনেরই একটা গল্প আছে, যেটা তুমি বলা প্রথম সেমিস্টারে হচ্ছে একটু ট্র্যাক থেকে সরে যায়।
অনেক সময় হ্যাঁ খারাপ রেজাল্ট হয়ে যায়।
কারণ একটা মেইন কারণ হচ্ছে আমরা কিন্তু কলেজ লেভেলে থাকি, বাট যখন ভার্সিটির একটা উন্মুক্ত পরিবেশ আমরা পাই, তখন অবশ্যই অনেক বন্ধু বান্ধব আমাদের হয়, তারপর বিভিন্ন ধরনের ফাংশনে আমরা অ্যাটেন্ড করি। আমিও সেম ছিলাম যখন আমি ফার্স্ট ইয়ার ইংলিশ ডিপার্টমেন্টে ভর্তি হয়েছিলাম, যেহেতু তখন আমার যেটা রুটিন ছিল, আমি সকাল 6টায় বের হতাম, রাত 8টায় ঢুকতাম বাসায়। এবং যখন আমি আমার মিড টার্ম পরীক্ষা অ্যাটেন্ড করেছি, তখন আমি জাস্ট আমার ফ্রেন্ডদেরকে বুঝিয়েছি, মানে আমি কোনো টেক্সট নিজের জন্য পড়িনি, ওদেরকে বুঝিয়ে পরীক্ষা দিয়েছি, এরকম ছিল আমার।
ওটাই আবার নিজেকে পরীক্ষার হলে ডেলিভার করেছো।
নিজে এই ডেলিভারি করেছি। বাট যেটার জন্য হয়েছিল, আমার রেজাল্টটা ফল করে। ফার্স্ট সেমিস্টার আমার লাইক আউট অফ 4 3.58 আসে। বাট তখনই আমি জিনিসটা আসলে হচ্ছে তখন উপলব্ধি করি যে আমার মানে যেহেতু আমি এর আগে সবসময় ভর্তি পরীক্ষা ভালো রেজাল্ট করেছি, সবসময় ফার্স্ট পজিশনে ছিলাম, তখন আমার বাস্তবতার সাথে আমার রিয়েলিটি চেক যেটাকে বলে, তোমরা বলো যে সেটা রিয়েলিটি চেকটা হচ্ছে আমার জন্য খুব বড়ভাবে কাজ করে, বেটার করার কথা।
ইয়েস, যে আমার তো আরো বেটার করার কথা,
কারণ যারা তোমার ধরো একটি স্কুল কলেজে ভালো রেজাল্ট করে, ওদের কিন্তু এক্সপেকটেশন থাকে, সেলফ এক্সপেকটেশন থাকে।
নিজের প্রতি একটা সেলফ এক্সপেকটেশন থাকে। ইয়েস,
তো তখন যেটা করলাম, তখন হ্যাঁ অবশ্যই ফ্রেন্ড সার্কেল আমার তখনও ছিল, বাট শুধু ফ্রেন্ড সার্কেল নিয়ে থাকা আর তোমার একাডেমিক প্লাস ফ্রেন্ড সার্কেল, এই বিষয়টা যে তোমার ব্যালেন্স কর, তখন সেটা আমি শিখলাম।
ব্যালেন্স করা,
তখন দেখলাম যে কারা আসলে সিরিয়াস পড়াশোনা নিয়ে, এরকম কয়েকটা ফ্রেন্ডদের সাথে আমি মেশা শুরু করলাম, একসঙ্গে গ্রুপ স্টাডি করতাম। আর নিজের যে এবং যার টিচার এবং আমার যে ফার্স্ট ইয়ার থেকে টিচাররা অনেক বেশি কোঅপারেটিভ ছিল ইংলিশ ডিপার্টমেন্টের, because English department তোমার কিন্তু যে রাইটিং, অর্গানাইজেশন, স্ট্রাকচারের উপর খুব মার্কিংটা ভ্যারি করে।
এমফাসিস করা হয়।
তো তখন টিচাররা আমাকে অনেক বেশি মোটিভেট করতো এবং আমি তাদের সঙ্গে নিয়মিত রেগুলার একটা বেসিসে যোগাযোগ রাখতাম, চেষ্টা করতাম। এবং আমার যেটা ফার্স্ট সেমিস্টার যখন আমার রেজাল্ট ছিল 3.58 বললাম, তখন কিন্তু হাইয়েস্ট যে ফার্স্ট তার রেজাল্ট ছিল 3.83, Huge difference.
Huge difference.
তখন আমার পজিশন ফিফথ অর সিক্সথ এরকম ছিল। বাট আমার হঠাৎ করে মনে হলো যে আমি তো এর চেয়ে বেশি ডিজার্ভ করি, because আমি তো আমাকে চিনি, অন্য কেউ না চিনলেও। তো আমি এরপরে বাকি যে 5টা সেমিস্টার প্রচুর আমি পরিশ্রম দিই।
এফোর্ট দিয়েছো।
After like fifth or six semester I become the first position holder.
রাইসার কথা থেকে আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে ফার্স্ট ইয়ার থেকে টিচারদের সঙ্গে ইন্টারাকশন থাকাটা অনেক জরুরি। আর রাইসার স্টোরি থেকে আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে এভাবেও ফিরে আসা যায়। রাইসা হচ্ছে শুরুতেই দেখা যায় যে একটা ব্যাকড্রপের সম্মুখীন হয়েছিল একাডেমিক, কিন্তু সে কিন্তু পিছনে ফিরে তাকায়নি, সে আরো সামনে কিভাবে এগিয়ে যাওয়া যায় সেই এফোর্টটা দিয়েছে এবং এক পর্যায়ে কিন্তু দেখা গেল যে সে এই হিউজ সিজির ডিফারেন্সটা সে কমিয়ে এনে সে ডিপার্টমেন্টে ফার্স্ট হয়ে গেল। Very inspiring story. রাইসার কাছে আমার পরের প্রশ্নটা হচ্ছে, সেটা হচ্ছে ইংরেজি বিভাগ নিয়ে। বাংলাদেশের বেশিরভাগ শিক্ষার্থীর একটা মিসকনসেপশন থাকে, কারণ আমরা স্কুল কলেজে তো ইংলিশ গ্রামার পড়ি, তো ইংলিশ ল্যাঙ্গুয়েজ, তো সবাই মনে করে গ্রামার আর ল্যাঙ্গুয়েজের একটা কম্বিনেশন, কিন্তু ইংলিশ ডিপার্টমেন্টে আসলে ইংলিশ লিটারেচার বেশি পড়ানো হয় আমরা যতদূর জানি। লিটারেচারের একটা হিউজ পোর্শন থাকে এখানে, যেটা অনেক শিক্ষার্থী সাবজেক্ট চুজ করার পরে ডিপার্টমেন্টে এসে জানতে পারে। সো এই ব্যারিয়ারটা যাদের আসে, বেশিরভাগ মানুষ আসলে জানে না, যদি আগের জেনারেশন ইংলিশ ডিপার্টমেন্টে না পড়ে থাকে, সেটা কিভাবে হ্যান্ডেল করা যায়?
এটা it's a very good question, যেটা আমিও ফেস করেছিলাম। আমি বুঝিনি ইংলিশ ডিপার্টমেন্টে আমাকে লিটারেচারও পড়তে হবে।
পড়তে হবে,
আমি ভেবেছিলাম শুধুমাত্র ল্যাঙ্গুয়েজ, লিঙ্গুইস্টিক্স এই বিষয়ে থাকবো। তো যখন ইংলিশ ডিপার্টমেন্টে আসি, তখন যেহেতু দেখলাম যে আমাকে লিটারেচার পড়তে হচ্ছে, অবশ্যই যেহেতু আমার ধারণা ছিল না, আমার কোপ আপ করতে একটু কষ্ট হয়েছে।
করতে কষ্ট হয়েছে শুরুতে।
বাট যেটা ইংলিশ ডিপার্টমেন্টে খুবই একটা ভালো কাজ করা হয় ফার্স্ট সেমিস্টার থেকেই। আমাদের প্রথমে তো আগে বেস তৈরি করা যে ইংলিশ লিটারেচারের জন্য, আমাদের হয়তো বা জানে অনেকে যে আমাদের কিন্তু ফিগারেটিভ ডিভাইস, ইভেন এটা হচ্ছে অ্যাডমিশন টেস্টেও থাকে যে তোমার সিমিলি, মেটাফোর, তো এই বিষয়গুলো দিয়ে ছোটো পয়েম থেকে সেটিং, ম্যাটাফোর, এগুলো দিয়ে টিচাররা একটা মেকিং কানেকশনস একটা বইও আছে আলাদা ইংলিশ ডিপার্টমেন্টের টিচারদের দিয়েই তৈরি করা, সেখান থেকে একটু একটু করে বেসটা তৈরি করা হয়।
হ্যাঁ, লিটারারি ডিভাইসগুলো, মেটাফোর তৈরি করা হয়,
তো যখন হচ্ছে আমি তো আগে থেকে আমার আইডিয়া ছিল না, বাট যখন আমি টিচাররা আমাকে উদ্বুদ্ধ করা শুরু করলো, তোমরা আসলে মানে স্টেপ বাই স্টেপ তুমি আগাও ইংলিশ লিটারেচারের জন্য, তখন আমি এটার প্রতি প্যাশনেট ফিল করি। আর আমার ফ্রেন্ড ছিল, সে ছিল হচ্ছে লিটারেচারের মানে সত্যিকারের অনুরক্ত ছিল।
প্রতি বেশি অনুরক্ত
যেটা আমরা করতাম, আমরা শুধু ক্লাসরুমের ভেতরে থাকতাম না, আমরা কার্জন, তারপরে টিএসসি, যে কোনো জায়গায় বসে আমরা ইংলিশ ডিপার্টমেন্টের পয়েমস পড়তাম, স্টোরিজ পড়তাম।
ডিসকাস। আচ্ছা
তো যখন আমাদের একটা মানে আমাদের টার্গেট, আমরা যেভাবে হচ্ছে ম্যাথ সলভ করি, আমরা পয়েম সলভ করতাম।
আচ্ছা, মানে আউটিংটাকেও তোমরা ওই সময় পয়েম সলভের কাজে লাগাতে।
পয়েম সলভে কাজ করে মানে মেইনলি যখন তুমি কোনো বিষয়ের প্রতি ভালোবাসা গ্রো করো তখন এটা কঠিন লাগে না। তো প্রথম টার্গেটই ছিল আমার ইংলিশ লিটারেচারকে ভালোবাসা।
এক্স্যাক্টলি,
এর আগে সত্যি বলতে আমি ইংলিশ ইভেন গল্প বা লাইক নোভেল খুবই কম পড়েছি, বাট হয় না, শিক্ষাক্রমে হয় না।
সেটা পড়া হয় না আমাদের শিক্ষাক্রমে সাধারণত।
কিন্তু যখন দেখলাম যে আমাকে করতে হবে, একটা সবার জন্য আমি বলবো যে স্টুডেন্টরা আছে যে যখন তোমার কোনো ব্যাক করার ওয়ে নেই, জিনিসটাকে ভালোবেসে সামনে আগাও।
এক্স্যাক্টলি।
তো এটা আমি করেছি এবং আলহামদুলিল্লাহ যেটা আমি সফল হয়েছি।
আচ্ছা, দারুণ। পরের প্রশ্নটি হচ্ছে, আমরা দেখি যে টিউশনের বাজারে ইংলিশ ডিপার্টমেন্টের শিক্ষার্থীদের একটা আলাদা চাহিদা থাকে। তো এভাবে অন্য যে ক্যারিয়ার অপরচুনিটিসগুলো, বিশেষ করে ফ্যাকাল্টি হওয়ার সুযোগ কি বেশি কিনা, যেহেতু বাংলাদেশে দেখা যায় যে পাবলিক প্রাইভেট সব ইউনিভার্সিটিতে ইংলিশ ডিপার্টমেন্টটা মাস্ট আছে
হ্যাঁ, এটা আমি বলবো যে অবশ্যই বেশি, because আমি কিন্তু আমার যে মাস্টার্স শেষ করলাম নভেম্বরে, বাট আমি এখন ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে ফ্যাকাল্টি হিসেবে জয়েন করেছি জানুয়ারিতে। মানে তোমার যেই বিশ্ববিদ্যালয় হোক না কেন, সব বিশ্ববিদ্যালয়ে কিন্তু ইংলিশ কোর্স একটা মাস্ট কোর্স থাকে। যেমন আমার কিন্তু সব স্টুডেন্টসরা এখনো সিএসসি ডিপার্টমেন্টের কোর্স আছে হচ্ছে English 1, English 2।
থাকে, কিন্তু তাদের একটা কোর্স আছে।
তো এখন বর্তমানে কিন্তু প্রচুর বিশ্ববিদ্যালয় হচ্ছে ঢাকা, ঢাকার বাইরে, এবং পাবলিক বিশ্ববিদ্যালয় কিন্তু প্রচুর হচ্ছে।
হচ্ছে
তা আমার যারা ফ্রেন্ডরাও আছে তারা কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয় ইংলিশ ডিপার্টমেন্টে তারা কিন্তু চাকরির সুযোগ পাচ্ছে, এবং টিচিং একটা সত্যিকার নোবেল যেই প্রফেশন, এবং এটাতে হচ্ছে তোমার অন্য কোনো মানুষের চেয়ে তোমার যে স্টুডেন্টস ওদের সাথে ইন্টারাক্ট করতে হয়,
করা, হ্যাঁ সেটাই, ডিরেক্ট স্টুডেন্টদের সাথে কানেকশন, এবং যাদের প্যাশন থাকে তাদের কাছে এটা প্যাশন প্লাস প্রফেশন হয়ে যায়।
কানেকশন, প্যাশন থাকে। হ্যাঁ, এবার আরেকটা এখানে আমি অ্যাড করতে চাচ্ছি, যেমন যদি অন্য জবগুলো চিন্তা করি যে টিচিংয়ের বাইরে বা যে কোনো জব, এখানে কিন্তু একটা হিউজ টাইমের ব্যাপার থাকে। যদি আমি বিসিএস বলি বা অন্য জবগুলো বলি, যেটা হচ্ছে কর্পোরেট ওয়ার্ল্ড, সেখানেও কিন্তু যে নিশ্চয়তা একটু মানে যে আমি ঢুকতে পারবো একটু থাকে। বাট যখন তুমি ইংলিশ ডিপার্টমেন্ট থেকে অ্যাটলিস্ট তুমি সিজিপি 3.50 নিয়ে বের হবা, তোমার মোটামুটি কনফার্ম থাকে যে তোমার হচ্ছে ক্লাস ডেলিভারি সিস্টেমটা, তোমার স্পিকিং ভালো থাকে, তুমি যে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারবা।
এটা খুবই আসলে যারা ক্যারিয়ার নিয়ে, যেহেতু বাংলাদেশ সোসাইটিতে আমরা দেখি একটা অনিশ্চয়তা কাজ করে, এটি হচ্ছে অনেক তাদের জন্য একটা রিলিফ, আমি বলবো বিগ রিলিফ।
হুম
পাশাপাশি কর্পোরেটেও কিন্তু কপিরাইটার হিসেবে আমরা দেখি যে অনেক চাহিদা আছে, কিংবা অন্যান্য যে কোনো জায়গায় ইংলিশ ডিপার্টমেন্টের শিক্ষার্থীরা অনেক অনেক ভালো করছে।
হুম হুম এডিটিং ভালো হচ্ছে।
আমার পরের প্রশ্নটি হচ্ছে বাইরের স্কলারশিপের ক্ষেত্রে অনেকে বাইরে পড়তে যেতে চায় যে আমি আমার গ্র্যাজুয়েশনটা দেশে করলাম, পোস্ট গ্র্যাজুয়েশন বাইরে করতে চাই, অথবা পোস্ট গ্র্যাজুয়েশন করার পরে ফার্দার স্টাডি আমি বাইরে করতে চাই, সেক্ষেত্রে ইংলিশ ডিপার্টমেন্ট এ পড়ার পরে কি কি অপরচুনিটিস আসলে অ্যাভেলেবেল থাকে?
হুম হুম। এটা অন্যান্য সাবজেক্টের মতোই, বাট যেহেতু ইংলিশ ডিপার্টমেন্ট একটা কোর সাবজেক্ট, তো তুমি যে কোনো এই সাবজেক্ট থেকে ডাইভার্ট করতে পারবে। এবং ইংলিশ ডিপার্টমেন্টের বাইরে কিন্তু সব বিশ্ববিদ্যালয়ে, যেটা বললাম যে বাংলাদেশের মতো ইংলিশ ডিপার্টমেন্ট কিন্তু থাকে। তুমি অক্সফোর্ড বলো, তারপরে হার্ভার্ড বলো, ক্যামব্রিজ বলো, আমাদের ডিপার্টমেন্ট থেকে অনেকেই গ্রাজুয়েট করে এখন ক্যামব্রিজ ভার্সিটি টিচার, আমার বড় ভাই। তো এইভাবে এবং অক্সফোর্ডে অনেকে পড়াশোনা করেছে। এবং শুধু এই বিশ্ববিদ্যালয়গুলো না, তোমার আমেরিকার আরও যে বাকি বিশ্ববিদ্যালয়গুলো আছে বা ইউরোপে, তো আমার কাছে মনে হয় যে ইংলিশ ডিপার্টমেন্ট থেকে বের হলে স্কলারশিপের সুযোগ প্লাস হচ্ছে ইংলিশ ডিপার্টমেন্ট প্লাস অন্যান্য ডিপার্টমেন্টে যাওয়া, এটা অনেক বড় ইজিয়ার হয়ে যায়।
হ্যাঁ, অনেকে মাস্টার্স করতেছে, ইজিয়ার হয়েছে
যেমন আমার ডিপার্টমেন্টের একজন সিনিয়র আপু, উনি হচ্ছে ইরাসমাস মুন্ডাস স্কলারশিপ, উনি টিচার ছিলেন একটা ইউনিভার্সিটি মানে ঢাকাতে। সেখান থেকে সে মুভ করে ইরাসমাস মুন্ডাসে গিয়ে সে হচ্ছে 4টে বিশ্ববিদ্যালয়ে পড়েছে ইউরোপের, এবং এখন সে ইংল্যান্ডে একটা জায়গায় কাজ করছে চাইল্ড লিটারেচার নিয়ে।
চাইল্ড লিটারেচার নিয়ে।
সো
তো এটা আসলে আশান্বিত হওয়ারই কিন্তু ব্যাপার। বাংলাদেশে পড়াশোনা করে শিক্ষার্থীরা বাইরেও স্কলারশিপ নিয়ে গিয়ে বাইরে সেটেলও হচ্ছে নিজের যোগ্যতায়।
হুম হুম
এটা আসলেই আমার মনে হয় যে শিক্ষার্থীদেরকে অনেক বেশি অনুপ্রাণিত করবে। এর পরের প্রশ্নটি হচ্ছে ঠিক কোন তিনটি কারণে তোমার কোনো জুনিয়র যদি বলে যে আপু আমাকে তিনটা কজ বলেন যে তিনটা কজের কারণে আমি শুধু ইংলিশ ডিপার্টমেন্টে ভর্তি হব।
যেটা প্রথম বললাম, কারণ আমাদের সবার, বিশেষ করে আমরা যারা ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের, প্রথম আমাদের টার্গেটই থাকে জব পাওয়া, জব সিকিউর করা, মানে পড়াশোনা শেষ করার সাথে সাথেই।
জব সিকিউর করা, ইয়েস,
তো আমি কিন্তু আমাদের ইংলিশ ডিপার্টমেন্টে 2 বছর ধরে মেন্টর হিসেবে ছিলাম, আমি আমার জুনিয়রদের গাইড করেছি। তো যখন আমার কোনো জুনিয়র আমার কাছে আসে যে আপু এখন তো অনেকে অন্য চাকরি পড়াশোনা করছে বা অন্যদিকে যাচ্ছে, আমি কি করব। আমি সবাইকে চোখ বন্ধ করে একটা অ্যাডভাইস দিই, তুমি যেটাই করো ফোর্থ ইয়ার অ্যাটলিস্ট তোমার অনার্স পর্যন্ত তোমার ইংলিশ ডিপার্টমেন্টে পড়াশোনায় থাকো, 5.0 অ্যাটলিস্ট তুমি রাখো, স্ট্যান্ডার্ড সিজিপিএ থাকা, কারণ তোমার যদি সিজিপিএ থাকে তুমি হ্যাঁ অন্য জবে কিন্তু যে কোনো সময় ডাইভার্ট করা যায়, বাট যখন তোমার সিকিউর তুমি একটা পজিশন পাচ্ছ অলরেডি, তোমার টিচিং প্রফেশনটা কোনো একটা ভার্সিটিতে বলো, কোনো স্কুল কলেজে বলো, এটা অনেকটা বেশি মেন্টাল রিলিফ হিসেবে কাজ করে।
হ্যাঁ, একটা মিনিমাম স্ট্যান্ডার্ড সিজিএ রাখা।
সেটাই আমি ফার্স্ট কারণ রাখবো। সেকেন্ড কারণ যেটা বলবো, আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলবো, ইংলিশ ডিপার্টমেন্টে যে বন্ডিংটা কাজ করে, আমি তো অন্য ডিপার্টমেন্টের ফ্রেন্ড তো আমার আছে, টিচার প্লাস যারা আমরা জুনিয়র সিনিয়র যে বন্ডিং, এটা অন্য কোনো ডিপার্টমেন্টে ঢাকা ভার্সিটি আমি দেখিনি।
আচ্ছা, এটা তুমি শুরু থেকেই বলেছো যে টিচাররা তোমাকে শুরু থেকে ফার্স্ট ইয়ার থেকে অনেক বেশি they are অ্যাপ্রোচেবল, অনেক হেল্প করেছেন।
তো সেক্ষেত্রে যেমন হ্যাঁ অনেক বেশি হেল্প করে, অ্যাপ্রোচেবল। কারণ আমি হচ্ছে অনেক টিচার এরকম ছিল তাদেরকে আমি যখন তখন ফোনও করতে পারতাম যে স্যার আমার তো এভাবে মানে প্রবলেম ফেস করছে ম্যাম, তো তারা আমার তাদের রুমে গিয়ে বরং তাদের লেখাও দেখাতাম যে ম্যাম আমি তো এভাবে লিখতে চাচ্ছি। ইভেন তারা হচ্ছে নিজেরা আমাদেরকে উদ্বুদ্ধ করার জন্য বইও গিফট করতো, তোমরা এটা পড়ো, তাও তোমরা পড়াশোনা করো। আর যেটা বললাম যে মেন্টার, আমাদের ইংলিশ ডিপার্টমেন্টের একটা সবচেয়ে বড় যে অপরচুনিটি, আমরা যারা হচ্ছে সিনিয়র থাকি তো আমাদের মধ্যে থেকে মেন্টর নির্বাচিত করা হয়, যাদের হচ্ছে সিজিপিএ ভালো প্লাস অন্যান্য স্কিলগুলো আছে।
আচ্ছা,
আমরা আমাদের জুনিয়রদের হচ্ছে গাইড করি, আমাদের হচ্ছে গ্রুমিং করার একটা সেশন থাকে।
গ্রুমিং করা,
প্লাস এই বছর থেকে রাইটিং কর্নার নামে হচ্ছে আর একটা ইউএস ডিপার্টমেন্টের ফান্ডেড একটা হচ্ছে প্রোগ্রাম চালু হয়েছে। এখানে কারো রাইটিংয়ের প্রবলেম থাকলে সেও ওই রাইটিং কর্নারে যারা সিনিয়র তাদের কাছ থেকে হচ্ছে পরামর্শ নিতে পারে। এবং আমাদের হচ্ছে ইংলিশ ডিপার্টমেন্টের একটা সাংস্কৃতিক প্রতিষ্ঠানও আছে যে কৃষ্ণচূড়া, এবং অন্যান্য ক্লাবও আছে, ড্রামা ক্লাব সহ অন্যান্য ক্লাব। সবগুলোর মাধ্যমে যেই বন্ডিংটা আমাদের তৈরি হচ্ছে ইংলিশ ডিপার্টমেন্টের সিনিয়র জুনিয়র, সে বন্ডিং একটা পরিবারের মতো মনে হলে তখন হচ্ছে লেখাপড়াটাও ভালো হয়, অন্যান্য স্কিলগুলো বাড়ে, সব দিক থেকে আমরা ভালো থাকি।
বন্ডিং প্লাস স্কিলস।
পাশাপাশি আমার সঙ্গে আলাপচারিতায় তুমি বলেছিলে যে অ্যাপার্ট ফ্রম ক্যারিয়ার একটা মানসিক যে বিকাশের ব্যাপারটা, একটা লিটারেচার পড়লে, তো এই বিষয়টাতে যদি একটু আলোকপাত করতে।
বিকাশের ব্যাপার। অবশ্যই। ইংলিশ ডিপার্টমেন্ট যেটা বললো যে আমি লিটারেচার পড়তে হয়, তো ফার্স্ট হয়তো আমাদের ধারণা থাকে লিটারেচার পড়াশোনা মানুষ কী হয়, বাট আমি যেটা বলবো একটা মানুষ হিউম্যান বিং হয়ে ওঠে লিটারেচার পড়ার মাধ্যমে। যখন আমরা একটা জীবনকে কিন্তু বিভিন্ন আঙ্গিক থেকে দেখা যায়, তো একটা মানুষ হিসেবে আমি যখন জীবনটাকে একটা বিকশিত রূপে দেখতে পারছি, এটা আমার মনে হয় না অন্য কোনো ডিপার্টমেন্ট, আমি কাউকে ছোটো করবো না, বাট যে লিটারেচার, বাংলা লিটারেচার হতে পারে বা ইংলিশ লিটারেচার যারা স্টুডেন্ট যে জীবনটাকে দেখে, আমার মনে হয় না পৃথিবীর লেন্সটা ডিফারেন্ট হয়ে যায়।
তাদের পৃথিবীকে দেখার লেন্সটা ডিফারেন্ট।
এটা আমি যখন কনফিউজ ছিলাম যে কোন ডিপার্টমেন্টে আসবো, তখন আমাদের ডিপার্টমেন্টেরই সিনিয়র ভাই, উনি হচ্ছে ইউনো ছিল আমাদের এলাকার, তো তার কাছে আমি গেছিলাম যে ভাইয়া আমি কোন ডিপার্টমেন্টে চুজ করবো। সে বলেছিল তোমার অন্যান্য ডিপার্টমেন্ট তোমাকে অনেক বেশি হয়তো অপরচুনিটি দিতে পারে, কিন্তু জীবনকে দেখার যে আয়না, এটা ইংলিশ ডিপার্টমেন্ট তোমাকে যেভাবে দেবে পৃথিবীর অন্য কোনো ডিপার্টমেন্ট তোমাকে দিতে পারবে না। এবং আমি এত বছর পর এটা আমি উপলব্ধি করলাম যে না, কথাটা আসলে সত্যি।
আচ্ছা, রাইসার কাছে আমার সর্বশেষ প্রশ্ন যেটি আমি করতে চেয়েছিলাম সেটি হচ্ছে আবার সুযোগ পেলে এই ডিপার্টমেন্টে পড়তে চাও কিনা, বাট আমার মনে হয় যে অলরেডি সে এটার উত্তর এমনভাবে দিয়ে ফেলেছে যে সে আরও যতবার স্কোপ পাবে ততবারই সে আসলে ইংরেজি বিভাগে পড়তে চায়। প্রিয় শিক্ষার্থীরা, ইংরেজি বিভাগের ইনস অ্যান্ড আউটস, অর্থাৎ এখানে ক্যারিয়ার অপরচুনিটিস কী হতে পারে, ডিপার্টমেন্টে পড়াশোনা আসলে কীভাবে হয়, কিংবা একটা ডিপার্টমেন্টে তুমি পিছিয়ে গেলে পড়াশোনা থেকে সেভাবে কীভাবে আরও সেটা কিন্তু রিকভার করা যায়, আমরা ইন ডিটেলস একজন গল্প শুনলাম এবং এমন একজনের কাছে গল্প শুনলাম যে ভর্তি পরীক্ষায় নিজেকে প্রমাণিত করেছে, পরবর্তীতে সে কিন্তু এখন ক্যারিয়ার স্টেজে এসেও নিজেকে সাকসেসফুল প্রমাণ করছে, ডিপার্টমেন্টেও সে একজন টপার ছিল। তাই এটা হতে পারে তোমাদের জন্য অনুপ্রেরণার গল্প। শুধুমাত্র অ্যাডমিশনে ভালো করা কিংবা একটা ভালো ডিপার্টমেন্ট বেছে নেওয়াই কিন্তু তোমার যুদ্ধ শেষ না, কিংবা জীবনে এগিয়ে যাওয়ার গল্পটা ওখানেই শেষ না। জীবনে নিজেকে গর্বিত করে তোলার আরও অনেক অনেক স্টেজ আছে, স্কিলফুল করে তোলার আরও অনেক স্টেজ আছে, এবং বিশ্ববিদ্যালয় অনেক বড় একটা বিশ্বমঞ্চ।
ভীষণ।
তো সে জায়গায় নিজেকে যত ভালোভাবে মেলে ধরা যায়, আমরা তোমাদের সামনে সেই স্বপ্নজয়ীদের গল্প নিয়ে আসছি। আশা করি তোমাদেরকে এগুলো অনুপ্রাণিত করবে। যারা এখনো কলেজের স্টুডেন্ট আছো কিংবা এবার অ্যাডমিশন দিচ্ছ, তারা হয়তো অনুপ্রাণিত হবে, তোমরাই হয়ে উঠবে একজন জারিন রাইসা। এই কামনায় আজকে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।